শুদ্ধ বানানের গুচ্ছ কোনটি? অর্থাৎ এখানে তিনটা শব্দ আছে, তা আমাদের তিনটা শব্দের মধ্যে দেখতে হবে কোনগুলো শুদ্ধ। তো শিরচ্ছেদ দেওয়া আছে, তা আমরা জানি শিরচ্ছেদ বানাম হলো শিরচ্ছেদ, এটা শুদ্ধ, ঠিক আছে। তো শিরচ্ছেদ এটা ভুল এবং এটাও ভুল, এটা ঠিক আছে এবং না এটা ঠিক নেই, এখানে চ আছে, শুধু একমাত্র এটা ঠিক আছে। এখন দরিদ্রতা দেখতে হবে। তো দরিদ্রতার ক্ষেত্রে দ রি ত্র তা, দরিদ্রতা। তো এখানে দরিদ্রতা যদি আমরা দেখি, দরিদ্রতার ক্ষেত্রে এটা ঠিক আছে, দরিদ্রতা ঠিক আছে, এখানে দারিদ্রতা এটা বানাম ভুল, আবার এটা ঠিক আছে। তো এখানে এটা এমনিই বাদ। এখন সমীচীন যদি আমরা দেখি, সেটা হলো দন্ত দন্তস্ব ময় দীর্ঘিকার চিন, তার মানে চ দীর্ঘিকার হবে সমীচীন। তো সমীচীন এটা ঠিক আছে, এটা ভুল, এটা ভুল, হ্যাঁ এটা ঠিক আছে। তো এখানে সব দিক থেকে আমরা বলতে পারি উত্তর হলো ক। তো এখানে প্রশ্নের ক্ষেত্রে আমরা যদি দেখি এর বানান শুদ্ধ এবং খ দারিদ্র বানানটা ভুল আছে, দারিদ্রতা শুদ্ধ হলো অন্য দুটি বানান অশুদ্ধ, এবং এই ক্ষেত্রে দরিদ্রতা সমীচীন বানানটি অশুদ্ধ। এবং আমরা দেখতে পারি শিরচ্ছেদ এর এটা হলো একটা বিশেষ্য অর্থাৎ নাউন, শিরচ্ছেদটা হলো একটা নাউন, এর সঠিক উচ্চারণ হচ্ছে শিরোচ্ছেদ, উচ্চারণ হবে শিরোচ্ছেদ। দেহ থেকে মাথা ছিন্ন করাকে বলা হবে শিরচ্ছেদ। এরপর দারিদ্র দরিদ্রতা, এটাও একটা নাউন, দরিদ্রতা একটা নাউন, এটা অর্থ হলো অসচ্ছলতা, নির্ধনতা, যার ধন নেই, নির্ধনতা। এই শব্দটির অন্য শুদ্ধরূপ দারিদ্রতা, দারিদ্র যেটা বলি আমরা, এটাও একটা বিশেষ্য পদ, তাই এর সাথে তা প্রত্যয় যোগ করা সঠিক নয়, অর্থাৎ দারিদ্র্যর সাথে কখনো তা হবে না, কারণ পূর্বেই দারিদ্র অর্থাৎ দারিদ্র দরিদ্র যোগ ঝ, দারিদ্র শব্দের সাথে একটি প্রত্যয় যোগ হয়েছে, অর্থাৎ জ প্রত্যয় যোগ হয়েছে, ঝ প্রত্যয় যোগ হয়েছে, এই জন্য এর সাথে আবার তা প্রত্যয় যোগ করা যাবে না। সমীচীন এটা একটা বিশেষণ অথবা আমরা বলতে পারি অ্যাডজেক্টিভ, এটি সংস্কৃত ভাষার শব্দ সমীচীন, অর্থাৎ সংহত, উপযুক্ত বা উত্তম। সমীচীন হতো উত্তম আমরা সবসময় ইউজ করি। এই হলো এটার সঠিক উত্তর।